হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের কাছে। আপনারা সবাই কেমন আছেন জানাবেন একটু। আমি ভালো আছি। তো আজকে চলে এসেছি আমি দার্জিলিং থেকে কী কী শপিং করেছি সেইগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেব। প্রথমে যেটা বলবো যে সেটা হলো ফ্রিজ ম্যাগনেটটা। এই ফ্রিজ ম্যাগনেটটা আমি পছন্দ করে কিনেছি, বাট এই আমরা যেখানেই যাই আমরা কিন্তু একটা ফ্রিজ ম্যাগনেট নিয়ে আসি। বাট এই অভ্যেসটা কিন্তু আমার ছেলে আমাদের আর কি, ওর ছোট যখন তখন থেকে ও নিজে নিজে ফ্রিজ ম্যাগনেট নিয়ে আসতো কোথাও গেলে আর কি, যে ও একটা এরকম নেবে। আমাদের বলতেও হয়নি কোনোদিন, আমরা শেখাইও নি, তো ও এরকম ছিল। তো সেই অভ্যেসটা আমাদের থেকে গেছে। এখন যেখানেই যাই আমরা কিন্তু এই একটা ফ্রিজ ম্যাগনেট নিয়ে আসি। এটা ওখানে লোকাল শপ থেকেই আমরা নিয়েছি, যেরকম দাম হয় 100 বা এরকম কিছু একটা ছিল, 50 বা 100 টাকা, আমার ঠিক খেয়াল নেই এটা। আর যেটা সবচেয়ে দরকারি দার্জিলিংয়ের জন্য, আর সবচেয়ে বড় বড় কথা হচ্ছে, একটা কথা বলিনি, একেবারেই সেভাবে কিছু শপিং করিনি, কিন্তু গেলে কিছু না কিছু তো কেনা তো হয়েই যায়, তা সেটাই এবারে হয়েছে। তো দার্জিলিং গেলে মানে ওখানে গেছি যখন, তখন একখানা ছাতা নিয়ে গেছি। ভাবছি যে পাহাড়ে যাব, একটা ছাতা নিয়ে, যদি বাই চান্স বৃষ্টি টিষ্টি আসে, আমি আমার নিজের ছোট যে ছাতাটা সেটা নিয়ে গেছি। এবার তো গিয়ে তো দেখছি সেখানে প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। এবারে ছেলে আর ছেলের বাবা তারা কি করবে, তারা তো আর ভিজে যেতে পারবে না, তাই অবশ্যই একটা ছাতা কিনতে হলো। আসলে আমাদের দিল্লিতে না একদম ছাতাটা আমাদের দরকার হয় না, মানে বৃষ্টি তো হয়ই না, আর রোদ হলে মানে গরম পড়লে সেটা এতটাই গরম সেটা ওই ছাতা দিয়ে মেকআপ হয় না। কাজেই আমাদের ছাতাটা দিল্লিতে কমই ব্যবহার হয়। আমার যেটা আছে সেটা মানে পড়েই থাকে, অনেক বছর যায় যে সেটা ব্যবহারই করা হয় না পুরো একটা বছর। আমার হাজব্যান্ডেরও তাই, ছেলেরও তাই, এরকম আর কি পড়েই থাকে আমাদের ব্যবহার, মানে ছাতার কথা আমরা মাথা থেকে বেমালুম আমরা ভুলেই যাই। বাট দিল্লিতে গিয়ে এই দার্জিলিংয়ে গিয়ে দেখলাম ছাতাটা ভীষণ দরকার। মানুষ প্রত্যেক সময় ছাতাটা নিয়ে তারা ঘোরাফেরা, মানে ছাতাটা যেমন ব্যাগ মোবাইল আমরা নিই, লোকে ছাতাটা নিচ্ছে, তাই এই ছাতাটা নিয়েছি। তো এটা আর খুলে দেখালাম না, খুললে আবার ঢোকানোটার একটা ভয় থাকে বা অসুবিধা থাকে, সেটা খুব কসরত করে ঢোকাতে হয়, কারণ যে কোনো জায়গায় রাখার ব্যাপারটা তো বাড়িতে তো বুঝতেই পারছেন, কোথাও একটা মানে রাখার জায়গা খুব কম। হ্যাঁ, জিনিস হয়ে যাচ্ছে প্রচুর, কিন্তু রাখার জায়গা খুব কম। তো এই ছাতাটা নিয়েছি, ছেলে আর ছেলের বাবা এই ছাতাটা দিলে এই দার্জিলিংয়ে খুব ব্যবহার করেছে, তো থাকবে এটা। আবার যখন কখনো পাহাড়ে যাব, বৃষ্টির জায়গায় যাব, তখন এটা আবার ব্যবহার করবো।
আর এবারে আসি, কিচ্ছু আমি ভেবেছিলাম যে না কিচ্ছু কেনাকাটা করবো না, এত কেনাকাটা হয়েছে আর কোনো কিছু কেনাকাটা মানে কেনাকাটা করবোই না, মানে তাকাচ্ছি না, যেখানে ওখানে যে সমস্ত মার্কেট আছে সেদিকে আমি তাকাচ্ছি না, না আমি করবোই না, কিনবোই না। কিন্তু কি করব, না তাকালেও তো সামনে এত সুন্দর সুন্দর জিনিস, সেইগুলো তো মানে কি করব, না দেখে পারা যায় না। তো যেটা সবার প্রথমে দেখায়, এটা নিয়ে ছবিও আছে, ছবিও আপনারা ইয়ে করবেন। এই যে আপনারা হয়তো ওখানে যারা দার্জিলিংয়ে গেছেন তারা হয়তো এইভাবে এটা ইয়ে করেছেন, দেখেছেন। এটা এই দোকান থেকে করে, এই দোকান থেকে, এইখান থেকে নিয়েছি। এটা একটা লং কোট, যেটা কিনা দিল্লিতে ভীষণ লাগে, কাজেই একটা নিয়েই ফেললাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই রংটা, এই রংটা আমি বহুদিন ধরে খুঁজছিলাম, এই লং কোটে এই রংটা ভীষণই পছন্দের আমার একটা রং। এটা আর খুললাম না, খুললে আবার প্যাকিং করতে হবে, সেসব হাজারো ঝামেলা থাকে, সেজন্য খুললাম না। এটা নিয়ে ফটো ছবিও আছে, ভিডিও আমি দিয়েছি, তো সেখানেই দেখতে পাওয়া যাবে। খুব সুন্দর একটা কালার এটা। এবং মজার কথা হচ্ছে এটা তখন কিনলাম, আর ওখানে একটা ড্রেস নিয়ে গেছিলাম ঠিক এই কালারেরই, তো বেশ ম্যাচিং হয়ে গেল। আমি কিন্তু কোনো প্ল্যান, এবং ব্যাগও, আমার ব্যাগও যেটা নিয়ে গেছিলাম সেটা আসলে আমার এই কালারটা খুব পছন্দ, যে জন্য নিয়ে গেছিলাম, সেখানে অদ্ভুতভাবে ম্যাচিং হয়ে গেল, অথচ আমি কিন্তু ম্যাচিং করে নিয়ে যাইনি। তো এই নিয়ে ছবিও আছে, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এইটা হচ্ছে আমার লং কোটটা। পরে আবার কোনো সময় যদি অফিসে টফিসে দিল্লি এসে যাই তখন আবার ছবি দেবো। আমার লং কোটের যে আমার সেকশন, তাতে আর একটা লং কোট আমার যুক্ত হলো। আর নিয়েছি এই হুডিটা, এটা রংটা খুব পছন্দ হলো আমার, সেজন্য নিলাম এটা। এটা এমনিও পাওয়া যায় যে কোনো দোকানে, এই নয় যে এটা কোনো দার্জিলিং স্পেশাল কিছু। হ্যাঁ, এই হুডিটা নিয়েছি, এটা ভালো লাগলো নিয়েছি। এবার যদি ছেলে পড়তে চায় ছেলেও পড়তে পারে, ছেলের বাবাও পড়তে পারে। ওরা সেরমভাবে কিছু মার্কেটিং করেনি, ওদের সেরমভাবে কিছু মানে পছন্দ হয়নি। হ্যাঁ, চা নিয়েছি, আমরা চা মার্কেটিং করেছি। আমার হাজব্যান্ড যেটা প্রথম থেকেই যে চা নেব, সেটা চা নিয়েছি। আর আমরা গ্লিনারিস থেকে কেক বাড়িতে নিয়ে এসেছি। বাড়িতে আমরা কেক আর চাটা এনজয় করবো বলে, চাটা তো থাকবে, চাটা অনেকটা এনেছি, চাটা অনেক দিন ধরে খাওয়া যাবে, বাট কেকটা এখনই কাটিং হবে এবং চায়ের সঙ্গে খাওয়া হবে, ঠিক আছে? তো এই তো, এই সামান্যই কেনাকাটা, এই সামান্যই কিছু, বেশি কিছু কিনিনি, কিনলেই জায়গা ভরে যাবে, সেই একই সমস্যা আপনাদের বাড়িতেও আমি জানি ওই একই সমস্যা, জিনিস কেনা হয় কিন্তু জিনিস রাখার জায়গা নেই। তো এইটুকুই থাক, আর আমি কেক আর চায়ের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
এই তো, এই দেখুন কি সুন্দর ফ্রিজ ম্যাগনেটটা এখানে ফিট হয়ে গেছে। আরও সমস্ত আমাদের বেড়ানোর স্মৃতির সঙ্গে আর একটা পালক যুক্ত হলো। তো ভিডিওতে আপনাদের যেমন বলেছিলাম আমি ক্লিনারিস থেকে কেক নিয়ে এসেছি আর দার্জিলিংয়ের চা, তো সেটা তো এখন এনজয় করতেই হবে আমাদের। কেকটা ভালোই ছিল, ঠিক আছে, ফ্রুট কেক হিসাবে ভালোই ছিল। আর চাটা খুবই ভালো ছিল, চাটা খেয়ে আমি স্যাটিসফাইড, কারণ আমি তো জানেনই, আপনারা যারা আমার ভিডিও দেখেন জানেন যে আমি চা খেতে কি ভালোবাসি। চা একটু গন্ধ শুকলেই আমি বুঝতে পারি যে চাটা কেমন। তো যাই হোক, আমরা এই দুটো এখন এনজয় করি। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন, আর ভালো লাগলে একটু শেয়ার আর কমেন্টস করে দেবেন, লাইকও করবেন, কেমন? আজ এইটুকুই থাক, টাটা। আবার পরের ভিডিওতে আসবো আপনাদের কাছে।